আসসালামু আলাইকুম। বাংলাদেশে রীতিমতো অনেক কিছুই ঘটে যাচ্ছে প্রতিদিন। প্রতিদিনকার এইসব বিষয়বস্তু যেমন আমাদেরকে ভাবিয়ে তুলছে, ঠিক তেমনি প্রতিদিন বিভিন্ন ধরনের অরাজকতা, নাশকতা থেকে শুরু করে এমন অনেক লোমহর্ষক ঘটনা ঘটছে যা রীতিমতো আমাদের দেশ নিয়ে আমাদেরকে চিন্তায় ফেলে দিচ্ছে। এই চিন্তা যে শুধুমাত্র আমাদের মনের মধ্যে বিরাজ করছে তা কিন্তু নয়। এই চিন্তা দেশের প্রত্যেকটি স্তরের নাগরিক থেকে শুরু করে দেশের রাষ্ট্রীয় কাঠামো যারা বর্তমানে পরিচালনা করছেন তাদের মধ্যেও কিন্তু একটি বিরূপ প্রভাব সৃষ্টি করেছে। তার মধ্যে এই নাশকতাসমূহ এত বেশি বেড়ে যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু রীতিমতো হিমশিম খেতে হচ্ছে এই নাশকতা নিয়ন্ত্রণ করার জন্য। এবং একদিকে যেমন দেশের পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী অনেকটাই নড়বড়ে বা দুর্বল, ঠিক তেমনি আমাদের যে সেনাবাহিনী যারা রয়েছেন তাদেরকে মাঠে বিভিন্নভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করা হচ্ছে। কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে লক্ষ্য করছি যে আমাদের সেনাবাহিনীকেও কিন্তু নানাভাবে হেয় প্রতিপন্ন এবং অপদস্থ করার মধ্যে অনেকেই লিপ্ত হয়ে আছেন। এটা আসলে আমাদের দেশের জন্য কতটা ভালো সেটা আমার ধারণা নেই বা এ বিষয়ে আমি কোনো কিছু বলতেও পারবো না। তবে আমি এতটুকু বলতে পারি, আমাদের দেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের দেশের এই অস্থিতিশীল অবস্থা যেটি রয়েছে সেটিকে নিয়ন্ত্রণ করতে পারাটা সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয়। এবং এই চ্যালেঞ্জিং বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দেখছে বা কিভাবে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে সেই সম্পর্কেও কোনো ধারণা নেই। এখন যদি হুট করে একটি নির্বাচন দিয়ে দেওয়া হয় এবং রাজনৈতিক দলসমূহ কোনো না কোনোভাবে একটি নির্বাচন পেয়ে সরকার গঠন যদি করেও ফেলে, তখন সেই রাজনৈতিক সরকার যেটি গঠিত হবে সেটির উপরও কিন্তু এই অরাজকতা বা নাশকতার প্রভাব আমরা লক্ষ্য করব। কারণ অন্তর্বর্তীকালীন সরকার যেটি চেয়েছিল সেটি কিন্তু তারা করতে সক্ষম হয়নি বা ব্যর্থ হয়েছে, যার কারণে তারা একটি নির্বাচন দিয়েছে। কিন্তু এই যে নির্বাচন পরবর্তী বা পূর্ববর্তী সময়ে যে সকল অরাজকতা, নাশকতা ঘটেছে সেগুলোর রেশ কিন্তু কাটবে না এবং এর ধারাবাহিকতায় যে সরকার আসবে সেই সরকারকে এগুলো নিয়ন্ত্রণ করতে কিন্তু বেশ একটা জটিল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সুতরাং এই যে অরাজকতা, নাশকতা, এগুলা কিভাবে আসলে নিয়ন্ত্রণে আনা সম্ভব? দেখুন, যত দ্রুত আপনারা আপনাদের যে সংস্কার কার্যক্রম রয়েছে সেই সংস্কার কার্যক্রমকে যদি আপনারা ত্বরান্বিত করেন, তাহলেও যে এই অরাজকতা নিয়ন্ত্রণে আসবে তাও কিন্তু আমরা কেউ গ্যারান্টি সহকারে লিখিত দিতে পারবো না। অথবা বিভিন্ন রাজনৈতিক দলসমূহকে যদি আপনারা নিষিদ্ধ ঘোষণা করতে থাকেন, তাও যে এই অরাজকতাগুলো আসলে বন্ধ হবে তারও কিন্তু কোনো গ্যারান্টি আমরা কেউ লিখিতভাবে দিতে পারবো না। তাহলে এর সমাধান আসলে কি? দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দলসমূহ যখন ক্ষমতায় চলে যাবে তখন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের প্রভাব প্রক্রিয়া বা কার্যকলাপের মাধ্যমে কিন্তু একটি দেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এবং সেই রাজনৈতিক দল যখন তাদের ক্ষমতা প্রয়োগ করে আইন প্রণয়ন করবে এবং সেই আইনের বলবৎ জারি করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরসমূহকে কাজে লাগাতে সক্ষম হবে, তখনই কিছুটা ভীতিকর পরিস্থিতি তৈরি হবে এবং ধীরে ধীরে এই নাশকতা বা অরাজকতাসমূহ কমতে শুরু করবে। সুতরাং এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা রয়েছে তারা কোনোভাবে চাইলেও কিন্তু বর্তমান এই পরিস্থিতি সামাল দিতে পারবে না, কারণ তারা শুধু এককভাবে সমাধান করার চেষ্টা করছে, কিন্তু অপরদিকে আরও বিভিন্ন বিভিন্ন ধরনের রাজনৈতিক দল এবং রাজনৈতিক সংগঠনসমূহ কিন্তু কাজ করে যাচ্ছে এবং তাদের একটি চিন্তা বা একটি হচ্ছে সহজ ইচ্ছা বা বাসনা, একটি নির্বাচন এবং তাদের সরকার গঠন করা। সুতরাং এই যে একটি ব্যর্থতা, এই ব্যর্থতা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে আরও বেশি প্রশ্নবিদ্ধ করবে এবং অচিরেই খুব বেশি বিতর্কিকভাবে আমাদের সমাজে উপস্থাপন করবে। সুতরাং এই যে একটি বিতর্কিক অবস্থান সৃষ্টি, এই বিতর্কিক অবস্থান সৃষ্টি হওয়ার পূর্বেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উচিত আইন বিভাগ, বিচার বিভাগ সহ অন্যান্য যে সকল প্রশাসনিক পদক্ষেপসমূহ রয়েছে সেগুলোকে খুব বিচক্ষণ দৃষ্টিতে এবং খুবই চৌকুশভাবে সংস্কার সাধন করতে না পারলেও সেগুলাকে কাজে লাগানো, এবং এই কাজে লাগানোর মাধ্যমেই কিন্তু যে একটি স্থিতিশীল পরিস্থিতির সম্ভাবনা তৈরি হবে, এর মাধ্যমেই কিন্তু দেশে স্থিতিশীলতার একটি মাত্রাও তৈরি হবে। কিন্তু হুট করে যদি এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে একটি নির্বাচনের ডাক আপনারা দিয়ে দেন বা নির্বাচনের প্রস্তুতি নিয়ে নির্বাচন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আমার মনে হচ্ছে বা আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে দেশের পরিবেশ আরও অস্থিতিশীল হয়ে দাঁড়াবে।